গুড মর্নিং, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো কাল যেহেতু সরস্বতী পুজো, তো আজকে তার জন্য কুল পাড়া হচ্ছে এই বাড়ির গাছটায়। তো এই যে আমরা সবাই মিলে এখন কুল পাচ্ছি। আর আগের ভিডিওতে এই খামারটাই আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে চয়ন গাছের ওপর চেপেছে।
বাবা বাইরে
তো এই যে এক একটা করে কুল পাড়া হচ্ছে।
কালকে পিছন দিকে যাবি সকালে।
আর এই যে আমরা এতগুলোই কুল পেয়েছি, তো আরও পাড়া হবে। আর এইদিকে পরে আমি আর শুভ মিলে এই কুলগুলো পেরেছি।
দিলা দিলা কই দিলা দিলা দাও।
তো এখানে শুভ কুড়িয়ে কুড়িয়ে রেখেছে এখানটাতে।
এই ওয়াও, দেখো কতগুলো কুল।
আর আমি বেরিয়ে পড়েছি, আমার কিছু দরকারি কাজ ছিল, তার জন্য আমি খয়রাশোল যাব। তো আর এই যে চারিদিকটা, আর এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তো এখানে আমি বাস ধরবো, তার জন্য দাঁড়িয়ে আছি। তো আমি ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি, আর আমি বাড়ি চলে এসেছি। আর এখানে পুকুর থেকে মাছ ধরিয়ে নিয়ে এসেছে বাড়িতে, তো তার জন্য এখানে ভাগ হচ্ছে মাছগুলো। আর এখানে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে আমাদের আর একটা হচ্ছে পাশের বাড়ি। তো এখানে ভাগ করে নিচ্ছে। আর এখানে ডাঁড়িতে ওজন করে নেওয়া হচ্ছে কত কেজি মাছ ধরা পড়েছে আর কি আমরা পেয়েছি, তো তার ওজন এখানে হচ্ছে। আর এইদিকে কাল যেহেতু সরস্বতী পুজো, তো তার জন্য এখানে সুজির মিষ্টি বানানো হচ্ছে। তো এই যে দুধটা দিয়ে দিয়েছে, আর সামান্য জল দিয়ে দেবে।
আর এরকম আঠালো আঠালো হয়ে গেলেই নামিয়ে নেবে। আর এইদিকে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম ঠান্ডা হয়েছে কিনা। তো যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তো তার জন্য এখানে কিছুটা আমুল দুধ নিয়ে নেব। তো আমার পরিমাণে আমুল দুধ একটু কম হয়ে গিয়েছিলো, তারপর পরে আমি অ্যাড করে নিয়েছি। তো এই যে সেনে নেব। তো সেনে নেওয়ার পরে এইভাবে গোল গোল করে মিষ্টির আকৃতি করে নিতে হবে। তো আমি এখানে অনেক রকম করেছি। আর এইদিকে এখানে মিষ্টির জন্য রস করা হচ্ছে। তো এখানে চিনি, জল আর তার সাথে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি সাদা তেলে, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো আমি সাদা তেলেই ভেজেছি। আর যখন একটু লাল লাল হয়ে যাবে এভাবে উল্টে পাল্টে নিয়ে নিতে হবে। আর আমি আরেকটু লাল লাল করব। তো এইভাবে একটু একটু করে নেড়ে নিতে হবে। তো ভেজে নেওয়ার পর এগুলোকে রসে ফেলতে হবে। তাই আমি এদিকে রসে ফেলে নিয়েছি, আর আমাকে বাবা হেল্প করছে, আমি একাই পারছি না। তো এই যে, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে খেতে। আর এইদিকে আমি কিছু সাদাও করে নিয়েছিলাম। তো সাদাটা খুব একটা ভালো হয়নি। সাদাটা যদি বাড়িতে করতে চান আপনারা কেউ, তো স্কিপ করে যাবেন, কারণ সাদাটা একদমই ভালো হয়নি খেতে। এইদিকে আমি মিষ্টিটা করে নিচ্ছিলাম, আর ওই সাইডে মা মাছগুলোকে একটু একটু করে ভেজে নিচ্ছিল।
তো এই যে সরস্বতী ঠাকুরটা নিয়ে এসেছে আজকে, কেমন হয়েছে একটু বলবে। মুখটা এখনও খোলেনি, মনে হয় কালকে পুজোর সময় খুলবে। তো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।